দাদা অনেক কাস্টমার বা অনেক বাগানি মানে ডাইরেক্ট বলছে অনেকে যে আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো এখন যা যা ভ্যারাইটি আছে অনেক ভালো, বিদেশি যেসব ভ্যারাইটিগুলো আমরা দেখাচ্ছি বা অনেক Nursery দেখাচ্ছে বলছে সেগুলো ভালো না, তার থেকে আমাদের দেশীয় ভ্যারাইটি ভালো।
ভালো না, শুধু আমরা প্রফিটের জন্য ওগুলো মানুষকে ভুল বুঝিয়ে করছি, তাই তো?
তোমার <laughs> ওগুলো হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা অ্যাকচুয়ালি কি তাই, মানে বিদেশি কি ভ্যারাইটি ভালো না বা আমাদের দেশি ভ্যারাইটি ভালো, এমন কি তোমার মনে হয়?
দেখো, সবার কাছে সবার দেশ ভালো। আমার কাছে আমার Sankarpur ভালো, তোমার কাছে তোমার বসিরহাটের এরিয়া ভালো। যে বাংলাদেশি তার কাছে বাংলাদেশ প্রিয়, আমরা ভারতবাসী আমাদের কাছে ভারতবর্ষ প্রিয়।
অবশ্যই
তো প্রত্যেক দেশেরই কিন্তু ভালো ভালো কিছু জিনিস আছে।
আমাদের সম্মান জানানো উচিত।
হ্যাঁ, দেশকে তো সম্মান জানাতেই হবে প্রত্যেক নেশনের।
হুম হুম, অবশ্যই অবশ্যই,
আর প্রত্যেক দেশেরই ভালো কিছু আছে। এমনটা কি হয় যে শুধু ভারতেরই সেরা জিনিস আছে আর মায়ানমারের নেই বা বাংলাদেশের কিছু নেই, শ্রীলঙ্কার কিছু নেই?
তাদের কাছে তাদের সেরাটাও তো থাকে।
হ্যাঁ, সব উপরওয়ালা সবাইকেই কিছু না কিছু ভালো জিনিস দিয়েছে।
তা আমাদের বন্ধুদের একটু এটা বলো যে আমাদের দেশীয় ভ্যারাইটির থেকেও কি বিদেশি ভ্যারাইটি ভালো, এমন কিছু আছে?
তো না, দেশি ভ্যারাইটি কেন বেশি ভালো, যারা এই কথা বলছেন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা ঠিক যে দেশীয় ভ্যারাইটিগুলো আমাদের আবহাওয়াতে সুটেড, আমাদের এখানে অলরেডি আমাদের আবহাওয়াতেই তৈরি, সে আমাদের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়েছে, আমাদের আবহাওয়াতে সে বেস্ট রেজাল্ট দেবে।
সেটাই ভালো হবে।
বিদেশি ভ্যারাইটিগুলোতে এইটা একটা ডাউট থাকে যে এটা মায়ানমারের একটা ভ্যারাইটি, ওইখানে ভালো হচ্ছে, ওইটা ইন্ডিয়াতে ভালো হবে তো? তবে সেটা কিন্তু আমাদের দেখা গেছে ইন্ডিয়া বাংলাদেশের জল হাওয়া এরকম যে বাংলাদেশিরা এরকম অনেক সহজ বিশ্বাস নিয়ে আমরা করিনি। বাংলাদেশের অনেক মানুষ মালয়েশিয়া গিয়ে রামবুটান খেয়ে বীজ পুঁতে দিয়েছে, আমরা তো বীজের গাছ কখনো লাগাবোই না, কিন্তু সেই গাছ হয়ে এমন ফলন হয়েছে, কোনোটা 12 মাসই হয়ে গেছে, আরো ভালো রেজাল্ট এসছে।
<laughs>
তো আমাদের জল হাওয়া ভালো, আমাদের এখানে ভালো হবেই।
সেটাই সেটাই,
আর আমাদের আমের জায়গা, আম তো ভালো হবেই, আম হবেই সারা পৃথিবীতে।
অবশ্যই।
ইউএস এর আম এখানে এনে পুঁতলে ওর থেকে ভালো হবে না।
আম আম কিন্তু আমাদের এখানে খারাপ হচ্ছে এমন কিছু নয়, প্রায় ভ্যারাইটি আমাদের এখানে ভালো।
আম আমাদের এখানে আমেরই তো জায়গা, বেঙ্গলে আম হবে না তো কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সব বিদেশি ভ্যারাইটি, আনভেরিফাইড ভ্যারাইটিও এখানে ভালো হবে, সেটা আমি জোর দিয়ে বলতে পারি। আর Webgarden এ আমরা সেই ভ্যারাইটিগুলোই সেল করি যেগুলো ভেরিফাইড রেজাল্ট দেখেছি, ফলের রিভিউ দেখাচ্ছি, সেগুলো করি। যেমন দেখো, সবার প্রথমে এখানে যে চারাগুলো রয়েছে, একটু পাতা একটু অন্যরকম, এটা হচ্ছে ইসরায়েলের মায়া। আজকের ভিডিওতে আমরা একটু, হ্যাঁ একটু ছোট ছোট, একটু রেয়ার, একটু নতুন ভ্যারাইটি নিয়ে আমরা কথা বলবো।
পাতাগুলো ছোট টাইপ নাকি বলে সবই একটু দেখো। আর পাতার স্টেপ গুলো ঘন ঘন দেখছি মনে হচ্ছে।
পাতা স্টেপগুলো ঘন ঘন, এই দেখো এই গাছটা দেখো একটু ইউনিক টাইপের দেখতে হয়, এটা হচ্ছে ইসরায়েলের মায়া।
হুম হুম,
এই যে দেখো ওইদিকে একটা,
আমি একটা গাছ তুলবো, দেখাবো বন্ধুদের, ওটা আছে মনে হচ্ছে নাকি?
এটা আমি তুলছি, তোমার একটুখানি গাছের রুট লেগে আছে, একটা তুলছি আমি। দেখো
দেখুন, এটা কিন্তু আমার মনে হচ্ছে যে ছাদ বাগানে কিন্তু
খুব বুশি সুন্দর একটা শেপের একটা গাছ হয় ইসরায়েলের মায়া। মাদার গাছটা দেখি এই ভিডিওতে একটু দেখানো যায় কিনা। মাদার গাছ ওখানে দুটো তিনটে রয়েছে, একদম ছবির মতো মনে হবে একটা অর্নামেন্টাল গাছ ইসরায়েলের মায়ের একদম।
তাহলে ছাদ বাগানে করা যাবে তো।
আর হিমসাগর আম ভালো তো, হিমসাগরের পাশাপাশি রাখতে পারবে, এর কোয়ালিটি এরকম, একদম পাশাপাশি রেখে দেবে।
হুম হুম মানে মিষ্টতার দিকে
মিষ্টতা, ফলের চেহারা অনেকটা ওরকম, ফ্লেভার আলাদা অবশ্যই, ওই হিমসাগরের মতো।
শেপটা কি গোল টাইপ নাকি?
আমি তোমাকে ফুটেজ দিচ্ছি, ভিডিওতে দিয়ে দেবে।
হ্যাঁ হুম হুম
আমার একেবারে সেরা একটা আমের মধ্যেই ব্রিক্স স্কোর মোটামুটি 22-এর কাছাকাছি ছিল এবং একদম ইউনিফর্ম, অতিরিক্ত জুসি নয়, আবার ড্রাইও নয়, পারফেক্ট একটা আম ছিল, 22 ব্রিক্স।
22-এর কাছাকাছি। এবার তো তুলনামূলক বর্ষার তো অনেক দিন দেখেছি আমরা, সেই সেই
হ্যাঁ, বর্ষায় সেই বর্ষাতেও এটা 22 ব্রিক্স ছিল। আমার কাছে ভিডিও করা আছে, আর এই নানা রকম Nursery র কার্যক্রমে ক্লান্ত হয়ে যাই, ভিডিও সবসময় ছাড়া হয় না।
হুম হুম
তো এই হচ্ছে ইসরায়েলের মায়া।
তাহলে এটা বলছো বিদেশি ভ্যারাইটির মধ্যে এটা ভালো,
হ্যাঁ, একদম সাকসেসফুল এবং খুব ভালো ভ্যারাইটি। মায়ার পর্যাপ্ত কিছু চারা রয়েছে, হিমসাগরের পাশে রাখতে পারবে, এতই ভালো আম।
মানে হিমসাগরের কাছাকাছি রাখা যাবে পাশে।
হ্যাঁ, খুব ভালো।
তাহলে বন্ধুরা দেখুন, আমি দাদার কাছে যেটা প্রশ্ন দাদা এখান থেকে শুরু করে দিল, মায়া যথেষ্ট ভালো, মানে বিদেশি ভ্যারাইটির ভিতরে নাকি?
হ্যাঁ, খুব ভালো, যথেষ্ট ভালো নয়।
হুম হুম আর তারপর বলো
আর দেখো এইখানে রয়েছে একটা তাইওয়ানের ভ্যারাইটি 11 সাই।
তাইওয়ানে ভ্যারাইটি,
11 সাইয়ের এটা আমাদের এইখানে মেন স্টক না, ওইদিকে আরো চারা রয়েছে। 11 সাইয়ের প্রচুর চারা রয়েছে, আমরা পাইকারি দেওয়ার জন্য প্রস্তুত। বর্তমানে সব থেকে বেশি বিক্রিত বিদেশি আম যদি কেউ জানতে চান সেটা হচ্ছে 11 সাই। Nursery ম্যানেদেরও কাজে লাগবে, আপনারা এটা নিয়ে কাজ আসতে পারবেন।
একদম কোয়ালিটি খুব ভালো ভালো কোয়ালিটি গাছ আছে দেখুন।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, কোনো কথা নেই। দু একটা মাল্টি ব্রাঞ্চও আছে, আরও ফ্রেশ চারাও রয়েছে, এখানে বেডে কিছু রয়েছে।
হুম হুম
তোমার এই হচ্ছে 11 সাই বা জিসি, XISHI। XIটা রোমানে বললে ওটা 11 হয়, XI 11, হ্যাঁ জিসি সিসি বলে।
বা শিশু বলে অনেকে। হুম হুম
তো আমি 11 সাই বলি, বলতে ভালো লাগে, জিসিও বলে অনেকে। তো এইটা হচ্ছে বিদেশি আম বলেন, তাইওয়ানের আম যদি বলেন এক নম্বর আম বিদেশি আমার মতে, আমি বলবো 11 সাই লাগান। এটা যেরকম দুর্ধর্ষ, মানে এটা 3-4 বছর ধরে হচ্ছে, এটা আমাদের ওয়েদারের সাথে একদম প্রমাণিত হয়ে গেছে।
একদম শুট করে গেছে বলা যায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটাই শুট করছে, এটা একদম প্রমাণিত, ভেরিফাইড।
আর এবছরে আমরা দুর্দান্ত ফলনও দেখেছি কিন্তু।
দুর্দান্ত ফলন, বর্ষার মধ্যেও যেরকম কালার সেরকম খেতে কি নেই, মানে এটা পুরো 3D colour আসে, একদিকে লাল, একদিকে হলুদ, একদিকে সবুজ।
হুম
এবছর বর্ষায় সবাই কালার সেভাবে দেখাতে পারেনি, ঠিক আছে, কিন্তু
হুম দেখাতে পারিনি, না না, সেই কারণে অনেক জায়গায় আমরা রিভিউ করতে পারিনি বর্ষার জন্য।
হ্যাঁ না, একদম কালারফুল রঙিন লম্বা শেপের আমের মধ্যে এটা হচ্ছে the king একেবারে।
হুম হুম
পর্যাপ্ত পরিমাণে চারা রয়েছে এবং হাই কোয়ালিটি চারা রয়েছে, আপনারা এনকোয়ারি করতে পারেন।
বন্ধুদের আজকে কিন্তু আমরা কমন ভ্যারাইটি দেখাবো না, যে কটাই দেখাবো সেগুলো এ বছরে বলা যায় লেটেস্ট আমাদের মনে হচ্ছে সেইগুলো দেখাবো, বা একদম ইউনিক যেগুলো আছে।
না একদম। আর কমন যদি দেখাই, একটু যারা বড় চারা চান সেরকম বড় কিছু স্টক থাকলে দেখাবো।
হ্যাঁ
তাহলে 11 সাই দেখিয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আর দেশির প্রসঙ্গ তো এসেই যাবে, দেশি আমরা বলে দিই, দেশির আমাদের আচ্ছা চলো বিদেশিগুলো আগে কভার করি, তারপর দেশিতে যাবো।
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
বিদেশি আমের প্রসঙ্গে এটা আমি একটু প্রমোট করেই থাকি বলতে পারেন। এটা হচ্ছে এই দেখুন পাতাটা একটু অন্যরকম দেখতে পাচ্ছেন, অন্য অনেক আমের পাতার সাথেই মিলবে না। একটুখানি বর্ষায় দু একটা পাতায় একটু রোগ পোকার আক্রমণ হয়েছিল, তবে গাছের কিন্তু স্ট্রাকচার, স্ট্রেংথ সবগুলোই খুব ভালো রয়েছে।
পাতা একটু আলাদা টাইপ লাগছে, হুম হুম,
পাতা একটু আলাদা রকমের রয়েছে, গাছের স্ট্রাকচার বেশ স্ট্রং, গ্রাফ দেখুন স্ট্রং। তো এইটা হচ্ছে সেই গ্রেপস ম্যাঙ্গো বা আঙুর আম। অনেক অনেক আঙুর আমই আছে, আঙুর নামটা আসে হচ্ছে অ্যাকচুয়ালি থোকায়, যদি আঙুরের মতো থোকায় ধরে।
আঙ্গুরের মতন হয়।
তো এই ভ্যারাইটির স্পেশালিটি হচ্ছে এটার অফ সিজন বেয়ারিং টেন্ডেন্সি আছে, একটু লম্বাটে। আমাদের দেশি অনেক আম হয় এরকম গুলির মতো দেখতে, গোল গোল প্রচুর ধরে, কিন্তু এটা কিন্তু হাই কোয়ালিটি এবং ওই পরিমাণে বেয়ারিং এর ক্ষমতা সম্পন্ন একটা আম। তাহলে এই গ্রেপস ম্যাঙ্গোটা হচ্ছে রঙিন হবে, লাল, পাকলে লাল হয়ে যাবে।
হুম হুম।
আমি একটা ছোট ফুটেজ তোমাকে এর মধ্যে ড্রপ করে দিচ্ছি। তো এই ভ্যারাইটিটা আপনারা যারা একটু রেয়ার এক্সোটিক আম, এরকম অদ্ভুত ফ্রুটিং, যার এরকম গোছায় গোছায় ফলন হবে, খেতে ভালো, আটি পাতলা এবং 12 মাসি টেন্ডেন্সিওয়ালা যদি কিছু আম চান, তাহলে হচ্ছে এই কোয়ালিটিটা সবাই আমের মধ্যে পাওয়া যায় না। কিন্তু রঙিন আম বা 12 মাসি আম এরকম থোকা এরকম পাওয়া যায় না, সেটা এদিক দিয়ে একটা খুবই।
এ ব্রিক্স কত আসতে পারে বা মিষ্টতা কেমন এর?
এটার ব্রিক্স আমার এবার ফল থাকলেও বর্ষার কারণে সিজনের আগেই পড়ে গেছিল ফল, তবে আমি যেখান থেকে ব্রিডার থেকে সংগ্রহ করেছি এটার ব্রিক্স 20+ থাকে, 20+ থাকে, ভালো মিষ্টতার আম থাকে।
হুম হুম, 20 বললাম না, ভালো।
তো এটা সংগ্রহ করতে পারেন। প্রতিটা ভ্যারাইটির দাম নিয়ে বন্ধুরা আমরা ডিটেলসে আলোচনা করছি না, আপনারা ওয়েব গার্ডেনের হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306320-তে হোয়াটসঅ্যাপ করে কোন ভ্যারাইটির কী দাম আছে আপনারা জেনে নিতে পারেন এবং প্রাইস লিস্ট আমার কাছে চেয়ে নিতে পারেন, ঠিক আছে?
হুম,
আলাদা আলাদা বলে সময় নষ্ট, কোন ভ্যারাইটির কী দাম আমাকে একটা প্রাইস লিস্টের জন্য মেসেজ করবেন, দেখে নিতে পারবেন। তো এগুলো একটু এক্সপেন্সিভ, একটু একটু দামির মধ্যে থাকবে, একেবারে কম দামের নয়।
অবশ্যই।
এখানে দেখুন কিছু গ্লেনের চারা রয়েছে আমার কাছে। গ্লেন হচ্ছে হ্যাঁ বিদেশি আমের মধ্যে সব থেকে সুস্বাদু আম হিসাবে পরিচিত একটা ভ্যারাইটি, ওইটা নয়, এইটা গ্লেন।
গ্লেন। হুম হুম হুম।
এগুলো একটা চারা তুলে দেখাই গ্লেনের। এরকম মোটামুটি 3.5-4 ফুটের চারা রয়েছে। আরো
এবছরে একটা ফল দেখেছি, সুন্দর কালার, বেশ সুন্দর একটা দেখতে, একটু একটু গোলাকার টাইপ, হালকা লম্বা।
হ্যাঁ সুন্দর কালার, ইয়েলো কালার আছে এবং একটু গোলাকার, হ্যাঁ হালকাটা লম্বা, আর ইয়েলো কালার চলে আসে।
হুম হুম
ফ্লেভার মিষ্টতা কিন্তু মারাত্মক। ফল পেকেছিল, পাখিতে ঠুকরে দিয়েছে, আমি খেয়েছি, আমি বিভৎস মানে দারুণ স্যাটিসফাইড আমটা খেয়ে।
হুম।
তবে সেভাবে যেহেতু পাখি খাওয়া ফল, সেভাবে আর রিভিউ করা যায়নি না।
আমরা এবছর রিভিউ দেখাতে পারিনি বন্ধুদের।
হ্যাঁ এবছর সব জায়গাতেই বন্ধুরা এরকম একটা ব্যাপার হয়েছে যে বৃষ্টির কারণে সেভাবে কিন্তু রিভিউ সব জায়গাতে আমের কোনোটা কালার আসেনি, কোনোটা সাফিসিয়েন্ট টেস্ট আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ভালো আম সেটাকে একটু যদি কমা রিভিউ চলে আসে, সেটা কিন্তু তার জন্য যাত্রার প্রতি অবিচার করা হয়। ওই জন্য কিছু কিছু ভ্যারাইটি আমরা রিভিউ করিনি।
তবু তবু একটা জিনিস আপনার, আমি যেহেতু অনেকে আমার কাছে আশা করে দামের ব্যাপারে, আমি একটু জিজ্ঞাসা করবো তোমাকে, মোটামুটি একটু রিয়ার মধ্যে যেসবগুলো
হুম হুম হ্যাঁ গ্লেন এটা এখন যেমন আমি দাম কমিয়ে এখন গ্লেনের দাম রাখা হয়েছে 500 টাকা।
500 টাকা মোটামুটি।
তারপরে ভ্যালেন্সিয়া প্রাইড একটা খুব প্রিমিয়াম গ্রেডের বিদেশি আম 500 টাকা রাখা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি যেসবগুলো একটু এখনকার রেয়ার বা এখনকার মধ্যে লেটেস্ট, সেসবগুলো 500-600-র মধ্যে, 700-র মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ এখন হ্যাঁ রেয়ার 500-600তেও পাওয়া যাচ্ছে। 11 সাই আমার মনে হয়, আমাকে বলে যারা ভিডিও করতে আসে, দাদা যথেষ্ট কম দাম, রিজনেবল যেটা রাখার চেষ্টা করি, 450 টাকা করে 11 সাই পাওয়া যাচ্ছে।
হুম,
11 সাইয়ের পাইকারি দামও এখন অত্যাধিক হাই থাকে।
অনেক সুন্দর গাছের কোয়ালিটি দেখলাম।
এবং মূল কথা হচ্ছে দেখো, দামের থেকে অনেকে শুধু সস্তা খুঁজে বেড়ায়, সেটা করলেও হয় না।
যেটা চাইবেন সেটা পাবেন, এরকম একটা জিনিসও কিন্তু দরকার হয়, একদম দরকার হয়।
মানে ভ্যারাইটি জেনুইনটা দরকার অবশ্যই।
তো সেইটা Webgarden এ আমরা মেনটেন করি, যেটা নেবেন সেটা হবে।
আচ্ছা
তো চলো আরো কিছু রেয়ার আম আমরা দেখি। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা একটা নতুন জাত, এটার নাম হচ্ছে, এটাও একটা কালারফুল ম্যাঙ্গো, এটার নাম হচ্ছে রোসা বা রোসা ম্যাঙ্গো।
অবশ্যই। রোসা,
এটা এত বড় হয় আমটা এবং কালারফুল, দুর্ধর্ষ কালারফুল আম এবং বিশাল বড় হয় সাইজে, খেতে ভালো, 20+ ব্রিক্স থাকে। একদম দর্শনধারী আম এর মধ্যে আপনারা যারা চাইছেন তো এইটা হচ্ছে রোসা একটা অবশ্যই সংগ্রহে রাখতে পারেন।
এর কি ছবি বা কোনো ইয়ে আছে?
হ্যাঁ, ছবি অবশ্যই দিয়ে দিচ্ছি, ছবি ছাড়া তো বলা যাবে না, ছবি শেয়ার করে দিচ্ছি।
আমরা আমরা বন্ধুদের দেখিয়ে দেবো তাহলে। হুম হুম হুম।
আমার গাছেও ফল হয়েছিল, একদম খুব ভালো কোয়ালিটি রোসা। এরপরে আরো এরকম ভ্যালেন্সিয়া প্রাইড রয়েছে, সিজনাল, এগুলো সিজনালি, যেটা 12 মাসে আমি বলে দেবো।
এগুলো দাদা, এগুলো কি সিজনাল, মানে একবারই হয়? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই বাগানে এগুলো রয়েছে Valencia pride.
এগুলো এগুলো Pride
Valencia pride কিন্তু লম্বাটে বড় আমের মধ্যে, রঙিন আমের মধ্যে একটা প্রিমিয়াম আম এবং দুর্ধর্ষ টপ লিস্টের মধ্যেই থাকে, একদম ওয়ার্ল্ডের বেস্ট আমের মধ্যে থাকে একটা।
প্রিমিয়াম টপ লিস্টের মধ্যেও পড়ে বলা যায়। আর এবারে তো দেখেছি তো, মানে দেখতেও কিন্তু অপূর্ব, মানে একটু লম্বাটে।
হ্যাঁ, দেখতে অপূর্ব। এই ভ্যারাইটিগুলো মোটামুটি 500 রেঞ্জের মধ্যে চলে আসবে। আর এছাড়াও একেবারে একটু এক্সপেন্সিভ ম্যাঙ্গো, যেরকম পৃথিবীর সব থেকে মিষ্টি আম বলা হয় নামতানতাও, যেটার ব্রিক্স এখানেই 29 এসছে, হাইয়েস্ট রেকর্ডেড ব্রিক্স হচ্ছে 37.5, 37.5।
হ্যাঁ,
সেটা হয়তো স্পেশাল কোনো ইয়েতে হতে পারে।
সেটা অন্য কোনো জায়গায় হয়তো হয়েছে নাকি?
আমাদের এখানে ওই 26-27 একটা জায়গায় পাওয়া গেছে একটা রিভিউতে, একবার 29ও পাওয়া গেছে বেঙ্গলেরই একজন থেকে।
এটাই অনেক আমার মনে হয়। হুম।
তো এটাই মারাত্মক, 29 মিষ্টতার আম মানে। তো যেহেতু হ্যাঁ নামতানতাও আছে, পর্যাপ্ত পরিমাণে আছে।
আছে আছে কি নামতাম
তো চলো আমরা নামতানতাওয়ের ওই লটগুলো আমরা দেখি।
মোটামুটি এই ভ্যালেন্সিয়া প্রাইড এই লেভেলের গাছগুলো এখন কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এইগুলো ভ্যালেন্সিয়া প্রাইডগুলো আমরা 500 টাকা করে বিক্রি করছি।
500।
এরকম আছে, এর থেকে কিছু ভালো চারাও আছে, মাল্টি ব্রাঞ্চ।
ঠিক আছে, চলুন আমাদের তাহলে এই নামতাম তাই, যেটা বলা যায় অনেক মিষ্টতা, মানে টপ মিষ্টতার ভ্যারাইটি, সেটা একটু চারা দেখাও।
এইগুলোই এই হচ্ছে সেই নামতানতাও, ঠিক আছে।
সেই নামতাম তাও একদম বলে রাখি যে কিন্তু এটা মিষ্টতার দিকে যারা খুঁজছেন, মানে একটা মিষ্টি ভ্যারাইটি লাগাতে চান, তাদের জন্য ভালো।
এটা কালেক্টার্স আইটেম। হ্যাঁ, এটা
হুম হুম। তাহলে এর একটা একটা ছবি আমাদেরকে দিয়ে দেবেন, তাহলে আমরা বন্ধুদের দেখে।
অবশ্যই ছবি ভিডিও আমি দিয়ে দিচ্ছি।
আর গাছের কোয়ালিটি বলতে হবে না, প্রতিটাই দারুণ, প্রতিটাই দারুণ, কত সুন্দর কোয়ালিটি।
গাছের কোয়ালিটি বেশ ভালো, খুব যে বিশাল কিছু তা বলবো না, কারণ নতুন ভ্যারাইটির আপনি এত বড় যদি একটা গাছ নিয়ে উপস্থিত হই আমি, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আমি মিথ্যে কথা বলছি।
হুম
নতুন ভ্যারাইটি এত বড় গাছ এখনই প্রোভাইড করা সম্ভব নয়।
হুম হুম
নতুন ভ্যারাইটি আমারও কিছু গাছ ছিল মাদার প্ল্যান্ট, যেগুলো দেখালে বড় দেখাতে পারতাম, কিন্তু আপনাদের যেটা প্রোভাইড করতে পারবো সেটাই দেখাচ্ছি। নামতান তাও কিন্তু বন্ধুরা একটু এক্সপেন্সিভ জাত, এগুলো আমরা এই মুহূর্তে 1000 টাকা করে সেল করছি। তো এটার প্রসঙ্গে আর একটা আমের কথা বলে দিই, যেটা এই মুহূর্তে আমাদের সব থেকে বেশি দামে বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে তাইচুং নাম্বার 1। এর আগে একটি হিন্দি ভিডিওতে এর সম্পর্কে আপনাদের বলেছিলাম।
হুম।
তাইচুং নাম্বার 1 হচ্ছে বর্তমানে বলতে পারেন আমার কথায় কালারের দিক দিয়ে, মিষ্টতার দিক দিয়ে, ফলনের দিক দিয়ে ওয়ার্ল্ডের টপ রঙিন আম হচ্ছে তাইওয়ানের তাইচুং নাম্বার 1।
মানে কোন দিক থেকে?
এটা নিয়ে আগামীতে অনেক কথা হবে। কিছু চারা আছে, যারা আগে ভাগে সংগ্রহ করতে চান যোগাযোগ করে দু একটা প্ল্যান্ট নিতে পারেন। আমরা 25-30টা প্ল্যান্ট সেলের জন্য অ্যাভেলেবেল করেছি, একটু এক্সপেন্সিভ ক্যাটাগরিতেই পড়ে, ওগুলো 1500 টাকা করে আমরা সেল করছি। দামি জাত, জাস্ট কালেক্টার্সের জন্যে আপনারা যারা দাম দিয়ে কিন্তু বিচার করবেন না যে এত দাম, হ্যাঁ দামি জিনিস যেটা সেরকম হাই কস্টে সংগ্রহ করতে হয়েছে মাদার প্ল্যান্ট, তার একটু দাম থাকবে। তো এটা হাজারের ভেতরে পাওয়া যাবে।
এগুলো হাজারের ভিতরে পাওয়া যাবে।
এর পাশে দেখো আর একটা আম, যেটার ছবি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, মারাত্মক অপরূপ সুন্দরী একটা আম।
হুম।
এটা হচ্ছে সানলিন, ঠিক আছে?
সানলিন।
সানলিনের এই কোয়ালিটির চারা অ্যাভেলেবেল রয়েছে। গ্রাফটিং এর পর কিছু পাতাগুলো সরু সরু টাইপ, ছোট ছোট টাইপের।
আরে এর পাতাগুলো সরু সরু টাইপ নাকি? ছোট ছোট।
এই হচ্ছে সানলিন। সানলিন দুর্ধর্ষ দেখতে এবং খুব ভালো খেতে। এর থেকেও অনেক ভালো টেস্টের আম আছে। সানলিনের মিষ্টতা মোটামুটি 21-এর কাছাকাছি পেয়েছি। এটা টেস্ট রিভিউ করা আছে, দেখাবো আপনাদের, টেস্ট রিভিউ ছাড়বো।
এ কেমন রেঞ্জে পাওয়া যাবে?
এটা সানলিনটা 950 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। একটু এই ভিডিওতে কিন্তু আমার কাছে কিন্তু 100 টাকা ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা থেকে শুরু হচ্ছে, কাটিমনও পেয়ে যাবেন 100 টাকাতে।
পাওয়া যাচ্ছে। হুম হুম হুম, এরম না।
সেইখানে কিন্তু আমরা সেই জনারে চলাফেরা করছি না, আমরা একটু দামি জনারে চলাফেরা করছি।
হুম হুম। একটু লেটেস্ট অনেকে চায় যেগুলো।
এইখানে দেখো আর একটা যে বারোমাসি আম, যে শ্রীলঙ্কার চাষিরা এটা নিয়ে একটা বিপ্লব তৈরি করেছে। তারা স্পেশাল কিছু প্রোডাক্ট ইউজ করে বা স্পেশাল মেথড ইউজ করে সারা বছর আম এক্সপোর্ট করছে।
হুম।
বছরের এমন কোনো মাস নেই, শীতকালও তারা বিদেশে আম এক্সপোর্ট করছে। এই হচ্ছে শ্রীলঙ্কান সেই টিজেসি ম্যাঙ্গো, এই হচ্ছে শ্রীলঙ্কান টিজেসি।
টিজেসি।
কিছু
আমি রিসেন্টলি দাদা একটা মানে ফেসবুক পোস্টে দেখেছি, মানে একটা আনকমন চেহারার মানুষের দেখে মানে রিভিউ করে দেখাচ্ছে, অনেক বড় সাইজ।
হুম হুম
অ্যাকচুয়ালি কি এর বড় সাইজ হয়?
হুম 700-800 গ্রাম, হ্যাঁ এরকম 700-800 গ্রাম সাইজ হয় টিজেসির।
এত বড় একটা সাইজ। আমি প্রথমে ভাবতাম যে কয়েকটা পোস্ট ছবি দেখেছিলাম যে হয়তো 250, 300, 400-র মধ্যে হয়তো আসবে, কিন্তু আমি দেখে অবাক।
না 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 না, বড় হয়। তোমার টিজেসি নিয়ে কি বলতো, কিছু ম্যানিপুলেটেড রিভিউ হয়েছে, নেগেটিভ রিভিউ, কিছু উদ্দেশ্য প্রণোদিত হয়েছে, কিন্তু টিজেসি কিন্তু খুব হাই কোয়ালিটির আম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দু একটা সোর্স থেকে নেগেটিভ তুমি রেসপন্স পাবে, অনেক সময় ম্যানিপুলেটও করে মানুষজন। আর দু একটা সোর্স থেকে কিন্তু বেশিরভাগ জায়গা থেকেই, আমি নিজে এখনো টিজেসি খাইনি, তবে সেটা এখনো বলার। শ্রীলঙ্কান অনেক লোকের কাছ থেকে শুনেছি, আরো এদিক ওদিকে দু একটা জায়গায় ফলন হয়েছে। তো টিজেসি কিন্তু হাই কোয়ালিটি আম। যাই হোক, আমি বিতর্কে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
তো টিজেসি খুব হাই কোয়ালিটি একটা এক্সপোর্ট কোয়ালিটি একটা বারোমাসি আম, যেটা শ্রীলঙ্কার প্রচুর একটা শ্রীলঙ্কান চাষিরা এটা নিয়ে কাজ করছেন। এটা নতুন প্যাকেট চেঞ্জ করা হয়েছে। তো টিজেসি 900 টাকা করে দাম রাখা রয়েছে এই মুহূর্তে। বিদেশি বারোমাসি আম যারা সংগ্রহ করতে চান হাই গ্রেডের এক্সপোর্ট কোয়ালিটি, সেটা হচ্ছে এই টিজেসি।
একদম এটাই এক কথায় বলা যায় যে যারা নতুনের ভিতরে, একদম নতুন ভ্যারাইটির ভিতরে অল টাইম টাইপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা কালার্ড অল টাইমের প্রতি মানুষের অনেক ইয়ে আসছে, দাদা রেড থাই রেড, এরকম কোনো নাম হয় না দাদারা, এরকম জিজ্ঞেস করবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
Thai red, Vietnam red, Thai red all time.
হ্যাঁ, red all time বলছে, এই ধরনের কিন্তু নাম নাই কিন্তু।
তো হ্যাঁ না, এরকম কোনো নাম নয়।
হ্যাঁ হ্যাঁ
একটা ভ্যারাইটি আছে যেটা বছরে দুবার হয়, লাল, দুর্ধর্ষ দেখতে, ফলন ভালো, খেতে ভালো, সেটা হচ্ছে হংলং।
হং হংলং।
হংলং হংসিয়াং রেড ড্রাগন সম্পর্কে একটু এটা একটা ধারণা বদলে দিই।
আচ্ছা, হংস্যাং। হ্যাঁ হ্যাঁ
যেটা আপনারা রেড ড্রাগন আম নামে পরিচিত মার্কেটে পান, সেই রেড ড্রাগন আমের অ্যাকচুয়াল ওই নামে আপনারা পাচ্ছেন হংলং।
হ্যাঁ হ্যাঁ
আর গুইফি আম যেটা, তার নাম হচ্ছে ওই হংজিয়াং রেড ড্রাগন। গুইফির অ্যাকচুয়াল নাম হচ্ছে হংজিয়াং রেড ড্রাগন, মানে ওটা একই আমের দুটো নাম।
মানে আমরা যেগুলো দেখছি সেগুলো তাহলে গুইফি আপনার মনে হয়?
গুইফি মানে এইটা নিয়ে মার্কেটে ভেজাল হয়ে গেছে, আমি বিভিন্ন জায়গায় আমার চোখেও পড়েছে, অনেকে ছবি দেয় দাদারে, ঠিক আছে, যে সেই সংক্রান্ত রেসপন্স আমি করি না।
হ্যাঁ। হুম হুম হুম
গুইফি এবং হংলং মার্কেটে পুরোই মিক্স আছে এবং দুটোই হংজিয়াং রেড ড্রাগন নামে বিক্রি হয়, ঠিক আছে।
হুম
অনেকে হংজিয়াং রেড ড্রাগন চেপে গুইফিও পাচ্ছেন, যেটা বছরে একবার হবে, তবে ভালো আম, অনেকটা নামডক মায়ের মতো শেপ আসবে কিন্তু রঙিন।
হুম।
আর হংলংটা একটু অন্য শেপ, একটু লম্বাটে আছে। তো দুবার রঙিন যদি চান আপনি হংলং চাইবেন, আমার কাছে হোক বা অন্য জায়গাতে হোক হংলং আম চাইবেন, তাহলে দোফলা রঙিন আম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
দুবার হয় তাহলে হংলং।
তো হংলং এর চারা রয়েছে, দেখিয়ে দেবো।
হুম
এদিকে আর কিছু দেখানোর মতো আছে? হ্যাঁ, এইখানে আর একটা আম আমরা দেখিয়ে দিই। একটা সময় প্রচুর ভাইরাল হয়েছিল যে নাম ডক মাই হোয়াইট, পরে 3-4 বছর যেতে যেতে আস্তে আস্তে দেখা গেল না এরকম কোনো হোয়াইট হয় না।
হুম হুম হুম
এবং আমার দু একটা বাংলাদেশি বন্ধুদের সাথে কথাবার্তা হয়, ওটা খুব হাসির একটা বিষয়। সেই ভদ্রলোককে আমি চিনিও, একজন আমকে রং করেছিল সাদা, ঠিক আছে, সেই পোস্টটাই বেশি ভাইরাল হয়।
হুম।
তো সাদা আম, সাদা আম কি হয়?
আমি দেখেছি ইউটিউবে কিছু কিছু ফলস জিনিস, সেইটাই সবচেয়ে বেশি ভিউ হয়, ভাইরাল হয়।
সাদা আম,
বিভিন্ন কালার সেট করে এমন এমন কালার দেখাচ্ছে।
আচ্ছা আমি ভাবছিলাম ফোনে দেখাবো, না ডাইরেক্ট তোমার স্ক্রিনেই দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে খাউমানি।
খাওয়াবেন।
খাউমানি, এই যে একটা চারা তুলে দেখাই, পাতা একটু দেখাই, এই হচ্ছে খাউমানি। খাউমানি হচ্ছে অ্যাকচুয়াল সাদা আম, এবং এই আমের আরো কিছু ইন্টারেস্টিং বৈশিষ্ট্য রয়েছে। এটা একটু দামি আম, আমি বলেই দিচ্ছি, হেলা ফেলার জিনিস নয়।
কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম গাছে ফল ধরার সময়,
হ্যাঁ, আমাকে একজন বলছিল যে খাউমানি তোমার কোনো একটা ভিডিওতে কেমন আমটা দেখতে কেমন বলো,
মানে আমি মানে প্রেমে পড়ে যাওয়ার মতন, মানে এত সুন্দর একটা শেপ, তার সাথে কালার আমি দেখিয়েছি। আর ওই একটা শর্ট ভিডিও দেখে কতজন যে আমাকে জিজ্ঞাসা করছে দাদা এটা কোথায় পাবো, আমি বলেছি চারা সম্বন্ধে এই মুহূর্তে ইনফরমেশন নেই।
খাউমানি কোথাও পাওয়া যাবে না। খাউমানির ভিডিও কেমন ফল হয়েছিল তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো খাউমানি এইখানে সব খাউমানি রয়েছে, খাউমানি পেয়ে যাবে দুর্ধর্ষ দেখতে, এবং এটা কিন্তু কাঁচা মিঠে।
এইগুলো তাহলে খাওয়ানি। হুম হুম হুম,
খেয়েছো কাঁচায়?
না না, টেস্ট করা হয়নি।
এটা কিন্তু কাঁচা মিঠে, টেস্ট করার সুযোগ হয়নি,
হ্যাঁ, মানে যে সময়ে আমরা ফলটা ম্যাচুর হয়েছিল সেই সময় মানে আমরা যেতে পারিনি সেই জায়গাতে, তবে শুনেছি ভালো খেতে।
যেতে পারোনি। তো খুব ভালো আম, খুব ভালো খেতে এবং কাঁচা মিঠে, এবং এর অপরূপ রূপ, এমনি উইদাউট ব্যাগিং পুরো সাদা হয়ে যায় আমটা দেখতে,
হুম, মানে ব্যাগিং না করলেও সুন্দর কালার আসে।
সুন্দর আর ন্যাচারাল একটা কালার আসে।
হ্যাঁ, ন্যাচারাল কালার, যেমন বলা যায় কিছুটা আমাদের এই নাম ডকমাইয়ের টাইপ যেসব কালারগুলো আসে না, একদম সুন্দর।
সিথংটাই, হ্যাঁ সিথংয়ে কালার আসে, ব্যাগিং করলে যেরকম কালার আসে, এটা উইদাউট ব্যাগিং অলমোস্ট সাদা কালার আসবে, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম।
দেখুন এরকম সুন্দর কালারের আম কিন্তু হয় না, মানে গাছে এরকম ফলে থাকাটাই একটা সৌভাগ্যের ব্যাপার। তার সাথে পাকলে তো দুর্দান্ত মিষ্টতা রয়েছে, এবং এটা কাঁচাতেও আপনি খেতে পারবেন কাঁচা মিঠে। এই হচ্ছে সেই খাউমানি।
আজকে কিন্তু ইউনিক দেখাচ্ছি সত্যি, যেসব ভ্যারাইটিগুলো দেখালাম সেগুলোই কিন্তু একদম অলমোস্ট খুব ভালো ভালো ভ্যারাইটি।
খাউমানির সন্ধান পেয়ে হাবিব খুব খুশি হলো মনে হচ্ছে।
হ্যাঁ, খুশি না, আমি ওই ভিডিওটা ছেড়ে খুশি হয়েছিলাম, মানে আমি তখন ওই ভিডিওটা মানে শুরুয়াতে নাম ভুল বলে ফেলেছিলাম, মানে সেইভাবে বলতে পারছিলাম না, খাও ম্যানি না how many এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটা এত পরিমাণে ভিউজ হয়েছে আর এত বন্ধুরা জিজ্ঞাসা করেছে, আমি নিজেই লাস্টে বলছি সত্যি তো, মানে এত সুন্দর দেখতে, কোয়ালিটি ভালো।
চারার কোয়ালিটি দেখো, এগুলো নতুন তো এখনো সে অত জোরালো, তবে যেটুকু রুট স্টক আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ কোয়ালিটি একদম সুন্দর কোয়ালিটি চা। হ্যাঁ তবে দাদা মানে আপনার মতে যে আমাদের আমি তো খাইনি যেহেতু, ভালো ভালো আমের ভিতরে পড়বে নাকি?
হ্যাঁ, খুব ভালো আম, একদম টপ কোয়ালিটি আমের মধ্যে পড়বে খাওমানি।
তাহলে বন্ধুরা কালেকশন করতে পারেন।
আচ্ছা, এখানে এসেই গেছি।
হ্যাঁ হুম
এটা একটা দেশি আম, কিন্তু বর্তমানে খুব বেশি ডিমান্ড হয়েছে।
হুম সারেঙ্গা
এটা হচ্ছে সারেঙ্গা, ছোট ছোট হয়, অনেকটা খুব ইউনিক একটা আম। আমরা যেহেতু নেহাতি পাশে এসে পড়েছি সেই কারণে, হ্যাঁ, এটা
এটা দেখিয়ে দিই, অনেকে চাইছে কিন্তু, মানে যেহেতু মুর্শিদাবাদের ভ্যারাইটি নাকি?
মুর্শিদাবাদের ভ্যারাইটি এবং খুব হাই কোয়ালিটি ফ্রেশ চারা অ্যাভেলেবেল রয়েছে।
সারেঙ্গা। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো দাদা, এই যে সারেঙ্গার গাছের গ্রোথ তোমার কেমন মনে হয়? খুব হাই গ্রোথের নাকি মিডিয়াম?
খুব হাই না, মিডিয়াম, একটা কম্প্যাক্ট একটা গ্রোথ আসে।
এই কি ছাদ বাগানে করা যায়?
ছাদ বাগানে করা যায়, দেশির মধ্যে এটা ছাদ বাগানে করা যায়, করা যেতে পারে। দেশির মধ্যে খুব কমই আছে ছাদ বাগানে করা যায়।
একটু ফলের সাইজ ছোট কিন্তু খেতে খারাপ না, ভালো।
সারিঙ্গা, হ্যাঁ, খেতে ভালো।
প্রচুর ভ্যারাইটি কিন্তু Webgarden এ আপনারা পাবেন আমের। আমরা কিন্তু কমন ভ্যারাইটি আজকে কিন্তু দেখালাম না নাকি? কমন ভ্যারাইটি প্রচুর আছে, আপনারা বিভিন্ন Nursery তে সেগুলো দেখে থাকেন।
একদম কমন ভ্যারাইটি তো আছে।
সুতরাং আজকে দাদার কাছে এসে আমি বলেছি দাদা আপনার কাছে ইউনিকগুলো আমাদের দেখান, সবসময় তো এক ঘেয়েমি হয়ে যাচ্ছে না।
আচ্ছা, আর একটা জিনিস আছে যেটা সবসময় মানুষ খোঁজে পায় না, অরিজিনাল সেন্সেশন।
হুম
সেন্সেশন নামে মার্কেটে যা আছে ছেয়ে আছে, সেটা হচ্ছে আমাদের পুষা অরুণিমা, ঠিক আছে।
হুম হুম
অরিজিনাল সেন্সেশন যেটা আমেরিকা থেকে ভায়া ওখানকার জাত, ভায়া থাইল্যান্ড একটা সময় এসেছিল আমার হাতে। তো সেইটা হচ্ছে সেন্সেশনের অরিজিনাল প্ল্যান্ট আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। দামও সাধ্যের মধ্যে 350 টাকায় একেবারে ফ্রেশ সেন্সেশনের চারা পাওয়া যাচ্ছে। হংলং তো বললাম অ্যাভেলেবেল আছে। আর একটা
এই খাওম্যানিগুলো কেমন দামে? এই যে খাওম্যানি,
খাওম্যানি কিন্তু একটু একটু দামি সেগমেন্টে রয়েছে।
হুম হুম
খাওম্যানি ওই 1000-1200 রেঞ্জে পাওয়া যাবে, একটু দামি জাত, একটু নতুন।
মানে যেহেতু একটু নতুন, আর খাওম্যানি অনেক বন্ধুরা খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকে খুব ভালো হলো যারা baganpremi Habib চ্যানেল দেখে।
হ্যাঁ একদম, যারা যদি নজরে পড়ে। এই কারণে বন্ধুরা ভিডিও শেয়ার করতে হয়, হয়তো আপনার বন্ধুই খাউমানি খুঁজছে, বাট এই জায়গাটুকু তার নজরে পড়লো না।
হুম হুম খুঁজছে। হ্যাঁ
তো আপনারা এই রকম যারা ইউটিউবে প্রচুর খাটে, ঘেমে নেয় কাজ করি, আমাদের প্রতি একটু ভালোবাসা দেখাতে পারেন একটা শেয়ার করে। আপনাদের একটা শেয়ারের যে কি দাম সেটা আপনারা বুঝবেন না, একটা শেয়ার তার থেকে মাল্টিপল শেয়ার, এটা হলে বিভিন্ন মানুষের কাছে খবরটা পৌঁছে যায়, আমাদেরও সুবিধা হয়, বিজনেস পারপাস, চ্যানেল গ্রো করতে সুবিধা হয়। মূল কথা হচ্ছে ভালো লাগে কাজ করার, ইন্সপিরেশন পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ আরো বেশি পাওয়া যায়।
যত বেশি ভিউ হয়, হ্যাঁ, ইনকামটা কি হচ্ছে সেটা একদম অপ্রাসঙ্গিক এখানে, সেটা মূল প্রসঙ্গ নয়।
হুম হুম
যত ভিডিও রিচ হলে খুব ভালো লাগাটা অন্যরকমই একটা হয়। তো সেই আবেদন রইল।
আর আজকে ভিডিওর একদম শেষ মুহূর্তে এসেও একটু Webgarden এর অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা।
আচ্ছা, Nursery তে আসুন সব সময়, অনলাইন তো চালুই রয়েছে, অনলাইনে সব আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
আর Nursery তে আমি একটা জিনিস দেখেছি, গাছ কেনার এক্সপিরিয়েন্স একটু অন্য টাইপ।
অন্যরকম ভাল লাগে, এটা আলাদা।
একটা গাছ কিনতে আসলে আমার নিজের পছন্দ মতো যেমন আমরা কিনতে পারবো, সেই গাছের ব্যাপারে যদি মাদার প্লান্ট থাকে দেখে নিতে পারবো, আরো অনেক কিছু কিন্তু তথ্যও জানা যায় যে আমি দাদা এই গাছটার প্রবলেমে পড়েছি কি করব।
অনেক সময় একটা গাছ নিতে এসে হয়তো আমার কথায় উনি ওটা চাইছেন, বাট উনি যেটা চাইছেন সেটা অ্যাকচুয়াল ওরকম নয়, আমার পরামর্শ শুনে অন্য গাছ নিয়ে চলে গেলেন, ভালো কিছু নিয়ে গেলেন, এগুলো হয়।
প্রত্যেকে ভালো তো, হ্যাঁ
তো Nursery অলওয়েজ ভিজিট করুন, দেখে শুনে গাছ কিনুন, গাছ চিনতে পারবেন, কিছু সামনাসামনি কিছু টিপস পাবেন যে এটা কিভাবে আমরা করছি, দেখে আপনাদের একটা আলাদা ধারণা তৈরি হবে।
অবশ্যই অবশ্যই।
আর অনলাইন তো অ্যাভেলেবেল আছেই। অনলাইনে নিতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8116063330-তে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই নাম্বারেই কিভাবে আসবো একটা সিম্পল মেসেজ করবেন, রোড ডাইরেকশন সুন্দর করে লেখা থাকে, আমি পাঠিয়ে দেবো। তাছাড়া বলে দিচ্ছি, Webgarden_Nursery হচ্ছে Sankarpur ত্রিনাথতলা বাজারের আশেপাশে, রানাঘাট স্টেশনে নেমে একটু সামনের দিকে প্ল্যাটফর্মের যেটা কৃষ্ণনগরের মুখে একটু এগিয়ে যাবেন, প্ল্যাটফর্মের সামনের দিকে জিজ্ঞেস করে নেবেন আইডব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড কোথায় আছে, সেখান থেকে ত্রিনাথতলার ম্যাজিক আপনারা পেয়ে যাবেন। ত্রিনাথতলা বাজারে নেমে হাঁটা পথে বিশ্বাসপাড়াতে Webgarden_Nursery তে আসতে পারবেন, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। ত্রিনাথতলার গাড়ি যদি দেখেন একটু দেরি আছে, ধানতলার গাড়িতে এসে ধানতলা নামতে পারেন, একটা টোটো নিয়ে সরাসরি বাগানে চলে আসতে পারেন ত্রিনাথতলা। এছাড়া খোলা বাজার হয়ে আসা যায়। আর গুগল ম্যাপসে আমাদের লোকেশন দেয়া আছে, Webgarden_Nursery সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন, ম্যাপ ফলো করে চলে আসতে পারবেন।
আর ডিসক্রিপশনে সবকিছু দেওয়া থাকবে।
ডিসক্রিপশনে সবকিছু দেওয়া থাকবে। ভিডিওর শেষ লগ্নে একটা গাছ দেখাবো এবং আমরা মায়া গাছের মায়া ম্যাঙ্গোর মাদার কেমন হয় সেটাও একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখছেন
মায়ানমারের যে বিদেশি_আম বলছিলাম, সব দেশেরই কিন্তু অ্যাসেট থাকে। মায়ানমারের ১ নম্বর আম হচ্ছে এই সেন্টালন, মানে একদম একদম বেস্ট যদি কিছু হয়। যেরকম আমরা বলে থাকি যে সব দেশের আমাদের ইন্ডিয়ান কিছু টপ জিনিস রয়েছে, তবে এই ভ্যারাইটির কিছু নতুন গ্রোথ রয়েছে, এই কিছু চারা রয়েছে, ব্রাঞ্চ ছাড়ছে।
এসব নতুন গ্রোথের সব ব্রাঞ্চ ছাড়ছে, অবশ্য নতুন করছে।
এই ভ্যারাইটির একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আগে এটা নিয়ে অভিজ্ঞতা নেই, কি হচ্ছে এত সুগন্ধি আম না, একটা আম কাটলে এলাকায় গন্ধ ছড়িয়ে পড়ে, এরকম সুগন্ধি আম, তার সাথে 23-24-এর কাছাকাছি ব্রিক্স, দুর্ধর্ষ একটা আম। এবং তার জন্যে সাইজটা মোটামুটি ওই 500 গ্রাম অ্যাভারেজ আসে, দুটোই কিলো এরকম হয়ে যাবে, বা 3টেই কিলো বড় জোর হতে পারে।
সাইজ কেমন হবে এবারে? হুম হুম
মিডিয়াম সাইজের আম মোটামুটি এরকম সাইজের হয়। হাই কোয়ালিটি আম, যেরকম মিষ্টতা সেরকম টাইট আম, দীর্ঘদিন ঘরে রাখা যায়, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আম সেন্টালন।
হুম হুম।
তবে এই যে আমি প্রথমে বুঝতে পারিনি, অন্য আমের চারাও আমাদের করা রয়েছে, সেন্টালনও করা রয়েছে। সেন্টালনের পাতার নিচে প্রচুর থ্রিপসের অ্যাটাক হয়ে গেছে। সেটা হচ্ছে এর যে সুগন্ধ, আমের যে পাতার যে সুগন্ধ, তার জন্যে এটা আমরা অম্বিকা আমের ক্ষেত্রে অন্য আমের পাতায় পোকা লাগে না,
একটু একটু ক্লোজ এসে দেখো, প্রায় পাতার নিচে কিন্তু থ্রিপস লাগছে,
হ্যাঁ থ্রিপস লেগেছিল, এর কারণ হচ্ছে এর সুগন্ধ। তো এখন থেকে আমরা বুঝে গেছি, এখন থেকে কচি পাতা বেরোলেই একদম সময় মতো আগে থ্রিপসের ওষুধ দিলেই কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে।
মানে
অম্বিকা আমের ক্ষেত্রেও বন্ধুরা এটা আমরা লক্ষ্য করে থাকি, ওই জন্য অম্বিকাতে বেশি ওষুধ দেওয়া হয়, যে কচি পাতা ছাড়লে ওর এত সুগন্ধ যে ওর প্রচুর থ্রিপস মাইটসের অ্যাটাক হয়ে যায়। তো এই সেন্টালন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটা একটু দামি ক্যাটাগরিতেই পড়ছে, চারার চেহারা কেমন যেমনই হোক না কেন এটা কিন্তু দামি আম। তবে আমরা সব বড় প্যাকেট করে দিয়েছি। এর মাথার পাতাগুলো একটু সেন্সিটিভ বলে মাথার পাতাগুলো ফেলে দেওয়া হয়েছিল, পোকা লেগেছিল, একটু বড় প্যাকেট, হ্যাঁ ব্রাঞ্চ ছাড়ছে, বড় প্যাকেটে আমরা করে দিয়েছি।
এগুলো সব আবার ব্রাঞ্চ ছাড়ছে তো। হুম
প্রিমিয়াম গ্রেডের আম যারা চান, এই সেন্টালন হচ্ছে তাদের সেরকম কালেক্টার্সদের একটা আইটেম, অবশ্যই সংগ্রহে রাখতে পারেন। একটু এক্সপেন্সিভ, 950 টাকা।
আপনারা এই দামি আমের যা যা আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330-তে কন্ট্যাক্ট করে প্রাইস লিস্ট চেয়ে নেবেন। আলাদা আলাদা দাম ফোন করে জিজ্ঞেস করা সেটাও সমস্যার আপনার জন্যও আমার জন্যও। হোয়াটসঅ্যাপ করবেন, সব কিছু জানিয়ে দেবো।
আসলে মায়া ম্যাঙ্গোর ব্যাপারে আপনি বললেন, মাদার গাছ দেখাও,
হ্যাঁ, ভিডিও শেষ করছি। মায়া ম্যাঙ্গো কত সুন্দর অর্নামেন্টাল হয়, আসুন দেখে নিই।
সেটা একটু দেখি।
তো এই হচ্ছে আমাদের সেই মায়া ম্যাঙ্গো। এর দেখো কত সুন্দর, এর যদি প্রত্যেকটা জায়গাতে কাটিং করা যায়, আমরা কিছু কিছু জায়গায় কাট করেছি, আর সব সময় সমস্ত বাট নেওয়া হয় না। এর ন্যাচারাল দেখো এটা কত সুন্দর একটা বুশি শেপ আসে।
বুশিনেস আর একদম ছোট ছোট স্টেপ
এর ফাঁক দিয়ে এই যে আর একটা গাছও দেখতে পাচ্ছ, এটাকে আমরা একটু বেশি কেটেছিলাম।
ওই পিছনেরটা,
শেপটা দেখো, ছোট ছোট স্টেপ, একেবারে অর্নামেন্টাল একটা গাছ, পাতাগুলো ছোট ছোট।
আর পাতাগুলো খুব দারুণ লাগবে, ছোট ছোট পাতা তো দারুণ লাগবে, স্টেপগুলো অনেক ছোট ছোট।
হ্যাঁ, দারুণ দারুণ দেখতে, একদম গোল একটা শেপ হয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন?
তাহলে এটা ভ্যারাইটিটা ইসরায়েলের ভ্যারাইটি কি?
এটা ইসরায়েলের মায়া। হ্যাঁ, প্রচন্ড গরম আবহাওয়াতে সাকসেসফুল একটা জাত।
ইসরায়েলের মায়া। যেসব বন্ধুরা বলে যে বিদেশি ভ্যারাইটি ভালো না, তাদের জন্য বলবো বিদেশি ভ্যারাইটি অবশ্যই ভালো আছে, অনেক ভ্যারাইটি আছে ভালো, তার ভিতরে কিন্তু মায়া আপনারা করতে পারেন।
হ্যাঁ, বিদেশি অবশ্যই
আমি এবছরে শুনেছি যে কজনার মুখে অনেক ভালো একটা আম।
খুব ভালো।
যাই হোক, আমরা এই লাস্ট আপনাদের এই চমকটা দেখানোর উদ্দেশ্য, গাছটা কেমন হয় দেখানোর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে এই ধরনের লেটেস্ট লেটেস্ট আপডেট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।